আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই যে আম্মা সকাল সকালে নাড়ু বানাচ্ছে, নারিকেলে পাটারি গুড় দিয়ে নাড়ু বানাচ্ছে।
বকুল পিঠা বানানোর জন্য।
এটা বকুল পিঠার পুর বানাচ্ছেন?
হুম।
ও আচ্ছা, তা নাড়ু করছেন?
আরে ওটা নাড়ুর মতন চ্যাপটা চ্যাপটা করে এগুলি করতে হবে।
ও, বকুল পিঠার আটা আটা সিদ্ধ করতে হবে?
পুর পুর এটা। না না, আটা সিদ্ধ না, আটা হচ্ছে গুলায়।
আটা সিদ্ধ করে নিতে হবে। আচ্ছা, আমি কখনো বানানো দেখি নাই, আজকে দেখাবো, আপনারাও দেখবেন।
এর আগে আমি কয়েকবার বানাইছি।
এখন নারিকেলটা পাটারি গুড় দিয়ে ভেজে নিচ্ছে। সকালে নাস্তার জন্য খিচুড়ি রান্না করব, এই জন্য ছোট পাতিলেই রান্না হচ্ছে। এখানে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এখন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে দেব। মাখানো শেষ, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। মিতা ফুম্মা চলে যাচ্ছে কালকে শ্বশুরবাড়ি। আমাদের অনেক খারাপ লাগবে, বেশ করে বেশি খারাপ লাগবে আমার মেয়ের, অনেক কষ্ট পাবে। বলছে আমি মিতার সাথে তো যাবো, মিতাকে তো একা পাঠাবো না।
খালি যতবার বলতো ততবার বলছে আমি যাবো, তুমি যাও না যা বলতেছে না। আর এসিটা খুলে নিয়ে যাও তোমার শ্বশুর বাড়ি, এসি আছে, এসি নিয়ে যাবো। তারপর আমি বলতেছি কি দেখুন এসি লাগানোর জায়গা নাই তো, মানে তোর শ্বশুর বাড়ি মানে শ্বশুর বাড়ি আর আমার ঘর মনে করছে আলাদা।
হ্যাঁ, শ্বশুর বাড়ি আর এই ঘর আলাদা মনে করে, বুঝছেন?
এটা আমার ঘর না লাগালে কি তোমার শ্বশুর বাড়ি লাগানো যাবে, তাই বলতেছে।
কালকে 4-5 দিন পরে ওই নুডলসটুক কষ্ট করে শোভা কয়েছে আম্মু চলে যাবে, আম্মুর হাতে যে টিউমার হয়েছে না, কাটি দিবে ডাক্তার, আম্মু কিন্তু চলে যাবে, তাই কইছে।
খাইছে না রাতে বেলা? হুম,
আর তখন ভয়ে ভয়ে সবটুকু খাইছে, বুঝছেন? এখন ঘুমাচ্ছে আর করছে মিতা, সকাল 6টার সময় করছে মিতা মিতা।
যা। হুম। আচ্ছা আমি উঠেছি দুইবার, হ্যাঁ
বকুল পিঠার জন্য পুরটা এমনভাবে বানিয়ে নিচ্ছে, কিন্তু কালো কালো দেখা যাচ্ছে, এটা পাটারি গুড় দিয়ে বানানো হয়েছে। আমরা সকালের নাস্তা খাচ্ছি খিচুড়ি আর মরিচের ভর্তা। আলু ভর্তা করি নাই।
প্রতিদিন আলু ভর্তা না খাওয়াই ভালো। প্রতিদিন।
মজাই হয়েছে, গরম গরম খাচ্ছি না।
হুম।
আজকে শরীরটা ভালোই না, আমি কাজ করতে পারতেছি না। রান্নাঘর গুছানো, এই যে সুন্দর করে রান্নাঘর গুছাইছে, এই দেখেন কাজ করতেছে। কালকে চলে যাবি, শরীর তারও খারাপ, শ্বশুর বাড়ি চলে যাবি। আমার তো মিতা ফুম্মা চলে যাচ্ছে, আমার মেয়ে কাদার আগে আমারই কাদা বের হয়ে যাচ্ছে।
পরশুদিন কে বলতেছে
সত্যি কথা, আমার অনেক কষ্ট হচ্ছে। একসাথে আমরা
আমারও অনেক কষ্ট লাগে
আমরা একসাথে কতদিন ধরে আছি না।
একসাথে না, আমার বিয়ে, আমার ভাগ্যই খারাপ। বিয়ের পর মানুষের সংসার আমার হয়নি, মোট কথা বাচ্চা কাচ্চা না হলে সংসার হয়নি। বাপের বাড়িতে থাকি আনন্দ করি,
আর মানুষের ফুফু শাশুড়িরা অন্যরকম, কিন্তু আমার ফুফু শাশুড়িরা অনেক ভালো।
আর বাচ্চা কাচ্চা হলে সংসার হয়, বাচ্চা কাচ্চা হয়নি বলেই একবার এক পা ওদিকে এক পা ওদিকে, এই হচ্ছে জীবন আমার।
মেয়েদের জীবনে আসলে কষ্ট, সব বিষয় নিয়ে সবারই জীবন কষ্টের, কিন্তু কারোর ভালো মন্দ মিতা ফুম্মার তার মধ্যে মানে কষ্টের জীবনই আলাদা।
ওরা যাচ্ছে সবাই, অনেকদিন যায়নি, আলাদা। আমার কষ্ট হলেও আমি সব ভুলে যাই আল্লাহর রহমতে।
এ যে কি কষ্টদায়ক তা বলার ভাষা না। আমার
না দেখুন, আমার বিয়ে হতে সংসার হয়ে যায়।
হ্যাঁ, আমার
আমার 24 বছর হলে বিয়ে হতে সংসার, সব কিছু আছে, সব কিছু করছি, কিন্তু বাচ্চা হয়নি বলে বিস্তারিত হয়নি, থাকতে পারি না।
আর
মোট কথা হাজবেন্ড ছাড়া আমি ওই গ্রামের বাড়ি থাকতে পারি না।
আর 15 বছর বিয়ের কত আমার 15 বছর বিয়ের আমি কি করলাম না,
না, 24 বছর, ও তোমার 15, হ্যাঁ। আর তুমি যাইতেই পারো না এখান থেকে।
আমি কি করিনি কন? আমি আপনাদের মায়াতে আমি বাপের বাড়ি যাই না।
হ্যাঁ সত্যি কথা এটা, কিন্তু আমি মাকে এখনো বললাম যে মা, যুবককে বললাম তুমি দেখো ও যেতেই পারে না, কিন্তু আমাদের এত ভালোবাসে, আর এখানে ও সেটেল হয়ে গেছে খানিকটা,
আমি যাওয়ার কথা বলতেছি যে শুক্রবারে যায়, শনিবার থেকে বিকেলবেলা আসবো। আমার মেয়ে কাছে না, আগেই না করে দিচ্ছে।
ওরা ভালো লাগে না।
না,
আসলে এখানে যাওয়া মানে আমাদের হাইফাই শহর না, কিন্তু শহরের মতোই, কিন্তু গ্রামের মতো না।
আমার এই বাসাও গ্রামের মতো মনে হয় না, কিন্তু সালপাল থাকতে চায় না কি কারণে জানি না।
হ্যাঁ, রাস্তার ধারে বাড়ি, রাস্তার ধারে বাড়ি।
মূলা, পেঁয়াজ, আলু, কচু। আর আজকে মিতা ফুম্মা কচু দিয়ে ডিম রান্না করবে। যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের বাসায় ডিম আর কচু রান্না হইতো, এখন ফুম্মা সেই মতো রান্না করবে। তাই এই যে দিয়ে কচু আর ডিম সিদ্ধ দেওয়া হয়েছে, এই যে কচু আর ডিম সিদ্ধ হচ্ছে। আর এদিকে পুঁইয়ের শাক, মিষ্টি কুমড়া আর সব রকম সবজি দিয়ে একটা সবজি রান্না হবে, তার জন্য কেটে নেব সবজিগুলা, কেটে নেব। পটল, আমি পটল ভর্তা করছিলাম, ওই ভর্তাটা অনেক মজা লাগছে নাকি মিতা ফুম্মার। তো ডিম আর কচু সিদ্ধ হয়ে গেছে, এখন ছিলে নিব। ডিম সিদ্ধ করা হয়েছে, ডিম শিলা হচ্ছে। ডিমটা একটু ফাটা ছিল, আমি দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন যেন হয়ে যাচ্ছিল, তাই চামচের পার করে গরম পানি পাত দিয়ে রাখছিলাম, এইটুকু বের হয়েছে, ভালোই সিদ্ধ হয়েছে। আর এই যে কচু সিদ্ধ করা হয়েছে, এখানে সবজি কাটা হয়েছে। রান্না হচ্ছে দুপুরের রান্না সবজি, এই যে 5 রকম সবজি দিয়ে একটা সবজি, আর এক গামলা ডাল ধনে পাতা দিয়ে। অনেক গরম প্রচণ্ড। এই যে তেলে দিচ্ছি এখন রসুন পেঁয়াজ দিয়ে, রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে পাতলা ঝোল ডাল, আর এখন তেল দেওয়া হয়েছে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে এসছে, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে আমি সব রকম মশলা দেবো। এই পর্যায়ে এখন লো হিট করে দেবো একটু। অনেক আপু ভাইয়ারা বলেন, আমাদের নিজেদের লোকেরা বলে শুধু রান্না দেখান, রান্না দেখান। আসলে ডেলি ব্লগ মানে কি, আমার মনে করেন বন্দি জীবন। এখন হাজবেন্ড নাই, আমি চাইলে সব কিছু করতে পারি না। যদি সবার সঙ্গে ঘুরতে যাই তবে গিয়া ঘোরার ভিডিও দিই, এখন তো সেই পরিস্থিতি নাই। আমি ওই জন্য প্রতিদিন যা যা কাজ করি সেটাই দেখানোর চেষ্টা করি। আর মেয়েদের জীবন তো রান্না বান্না, বাচ্চা কাচ্চা খেয়াল করা, এটাই। আমার মেয়ে ছোট, বড় মেয়ে চলে গেছে একদম 7টার সময় প্রাইভেট, দুইটা প্রাইভেট পড়বে, তারপর স্কুলে যাবে। ও লেখাপড়া ছাড়া কিচ্ছু বুঝতে চায় না। এই যে ছোট ছোট চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই চিংড়ি মাছ দিয়ে সবজি খেতে অনেক মজা হয়। সবজিতে এখন মশলাটা কষানো হতে হতে আমি কচুগুলা ছিলে নেব। এই যে সবজি, আলু ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম ছিলাও হয়ে গেছে। এখন আমি কচুগুলা ছিলে নেব। এই যে কচু। মিতা ফুম্মা রান্না করতে চাইছে, কিন্তু মিতা ফুম্মা দেখছি নিচে গেছে, নিচের থেকে আসতেছে না। দেখি আমি রান্না করতে পারি নাকি। কিন্তু যে মশলাটা কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি সবজি। সবজিগুলো দিয়ে দিলাম। আর সুন্দর করে মশলার সঙ্গে সুন্দর করে সবজিগুলো মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এরকম সবজি খেতে তো অনেক মজা হয়। সাপ্তাহিক বাজার ডিম, এটা আছে পেঁয়াজ, লাউ, এই যে এটা হচ্ছে কি কলার মোচা। এই যে সব রকম বাজার নিয়ে আসছে আম্মা। এখন আমি ফ্রিজে উঠাই রাখবো, ডিমগুলো ধুবো, তার জন্য বের করে নিলাম। এই যে ডিম রান্না হচ্ছে কচু দিয়ে। কচুগুলো ভালো করে ছিলে নেওয়া হয়েছে, এই যে সুন্দর করে। আর এখানে ডিমগুলো ভেজে নিচ্ছি। একটা ভাজা ডিম দেওয়া হয়েছে। এখানে হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এই চুলায় সবজিটা প্রায় হওয়ার দিকে, এই যে। আর একটু ঝোল কমে গেলে নামাই দিব জিরা ভাজার গুঁড়া দিয়ে। এই যে মশলা দিব, তার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসছে। এখন দেবো রসুন বাটা। শুধু রসুন বাটা দেবো, আমার আদা বাটা নাই, শুধু রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়ে আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব।
রসুনটা পুড়ে যাবে তার জন্য মশলা দিতে দিতে। এখন আমি হলুদের গুঁড়া, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি। যে মশলা কষানো শেষ, এখন কচুটা দিয়ে দিলাম। কচুটা দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নেব আগে, হালকা হালকা পানি দিয়ে দিয়ে কষিয়ে নেব। কত সুন্দর হবে এই জিনিসটা রান্না। কড়াই বাঁকা হয়ে গেছে। সবজিটা রান্না হয়ে গেছে, এই যে নামাই রাখছি। আর এখানে আছে ডিম আর কচুর ঝোল। এই যে রান্না প্রায় শেষের দিকে, এখন মশলা দিয়ে নামিয়ে দেব। কি পিঠা? বকুল পিঠাই বলে।
বকুল পিঠায়।
এখন হচ্ছে আম্মা আটা মাখায় নিচ্ছে, এক প্যাকেট ইনো আছে হাতে, ইনো দিয়ে মাখায় রাখবে। কিভাবে বানাবে সেটাও দেখাবে নি। এখন তো ই করে পুর বানায় রাখছে। নিয়ে আসি কি কুসুম গরম পানি দেবো?
না না, ঠান্ডা পানি দাও।
ঠান্ডা পানি, ফুটানো পানি, ঠান্ডাটা দিলাম।
সহজ একটা পিঠা, খাইতেও ভালো লাগে।
এইটা হচ্ছে আম্মা ওই চুলার ওইটা কি জানেন?
কি? হ্যাঁ,
এই যে মানে ওটা ফ্রাই প্যানের না, এই যে আমাদের চার পাতিলের, এই যে দেখেন, হ্যাঁ চার পাতিলের এটা খুলে গেছে।
কিসের? এটা খুলে গেছে?
ফুটানো ঠান্ডা পানি দিয়ে মেখে নিচ্ছে। এটা কি?
এবার তরকারি খাইব।
এই যে আমার আটাটা মাখানো প্রায় শেষের দিকে, এখন রেখে দিবে, আমি গোসল করে আসি আর বাবুকে ভাত খাওয়াই দিয়ে আসি। এই যে দুধ জাল করা হয়ে গেছে, আম্মা এখন গুড়ের মধ্যে মিলাই দিচ্ছে, এই যে সুন্দর করে। এটা অনেক টেস্ট হয়, ভিডিওতে আমি দেখি নাই, দেখাইও নাই কোনোদিন এই পিঠা বানানো। এই যে এভাবে করে আটা মেখে নিয়ে এখন একটা একটা পিঠা বানানো হচ্ছে এখন, এই যে সুন্দর করে।
শিল্পীটা ভালো হয়েছিল সেদিন করছি।
ইনো দিয়ে মাখানো হয় আটা, এই যে আটাটা।
এমনি মাখালেও হবে, ইনো দিতে হবে তার কোনো মানে নাই। গরম দুধ আর ওই একসাথে করছে না।
এখন আমার এই পিঠা সব কিছু রেডি হয়েছে, আর আম্মা ভাজতেছিল সুন্দর করে। আর ঘটনা কি হয়েছে যে দুধ আর হচ্ছে গুড় একসঙ্গে মেলানোর পরে দুধটা ফেটে গেছে একদম একদম।
কিন্তু আমি তো আগে পরীক্ষা করলাম গরম দুধ গরম,
এই দেখেন কাছের থেকে দেখাই, এর মধ্যে পিঠা দিলে ভাল লাগবে না। আবার
দেখো এখানে পরীক্ষা করছিলাম গরম দুধ আর গরম
এই যে এখানে পরীক্ষা করে দিতেছে, এখন কোনো উপায় নাই, এগুলো এমনই থাক, আম্মা প্রাইভেট থেকে এসে আবার দেখাবে লাস্ট ফিনিশিং। এখন আগে আমি দুধের বোতল বের করি ফ্রিজ থেকে, ওইটা কোনো স্বাদ লাগছে না, এখন ছানার মিষ্টি বানাতে হবে এটা দিয়ে।
মনটাই খারাপ হয়ে গেল। কি তোমার কেমন কোনো স্বাদ?
আমি সন্ধ্যার পরে, এখন বাজে 7:10 কি 5 বাজে, এসছি চা খাওয়ার জন্য। আর এইটা সকাল 7টার সময় বের হয়েছে স্কুল, 6টায়, 6:30টায়, আসলে আমার ভুল হয়ে গেছে।
সকাল 6টায়।
তার প্রাইভেট শেষ করি, দুই জায়গায় প্রাইভেট শেষ করছি, স্কুল শেষ করে বাসায় এসে খাওয়া দাওয়া করি, আমি শরীর খারাপ যাই শুয়ে পড়ছি। ওই যে পড়তে বসছে, মাকে দেখতে মাও আসেনি, মেয়েও যায় নাই, দেখছেন?
তুমি আসো নাই আমি জানি।
আমি আসি নাই, আমার এতটা শরীর খারাপ লাগছে। তারপর তোমার বাবার সংবাদ শুনে আরো অসুস্থ হয়ে যাচ্ছি, বুঝছো? এখন সে পড়ালেখা শেষ করে আবার যাবে 7:30টার সময় পড়তে। তাহলে চিন্তা করেন চাপ কত রকম হচ্ছে। এখন আমি সারার জন্য দুধ নিতে আসছে, উপরে দুধ জাল করতে দিছি, এসে দেখি ও পড়তেছে। তো পড়া শেষ করে নিচে আসেন আম্মা যান। আমার মেয়ের একটু জানে ভয় কমে গেছে, জানালাটা খুলেই রাখছে, এখন ভয় পায় না। না একটু টিকটিকি দেখি ভয় পাই খালি,
ভয় না, ঘিন না লাগে ওই দেখ।
ঘিন না। ওই দেখেন লাইটের উপর তো টিকটিকি থাকবেই।